আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো যারা পেজে কাজ করেন তারা তো জানেনই যে বড় ভিডিও দেওয়াটা কতটা প্রয়োজন, কিন্তু আমি তো শুধু রিলস নিয়ে কাজ করতেছিলাম, তো ভাবলাম বড় ভিডিও এখন থেকে দিব। তাই আজকে একটা শুক্রবারের দিন, তো সকালে উঠে রান্নাবাড়ির কাজ শেষ করে ভাবলাম যে একটা বড় ভিডিও করি। তো বাসার সামনে এসে তো একটু কাজ হচ্ছিল, মানে গাছ লাগাবো, তো তো ওই জন্য ভাবলাম যে একটু বড় ভিডিও করি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি ভিডিওগুলো। এই গাছটা আপনারা চিনেন? কেউ জানলে একটু প্লিজ কমেন্ট করে বলবেন তো এই গাছের নামটা কি। আর এই গাছটা নতুন করে লাগানো হয়েছে, এই জন্য কেমন যেন একটা হয়েছে। আর এদিকে যে মানের গাছ, এটা হচ্ছে নিচুর গাছ, নিচুর সময় নিচু ধরে, এটা পেয়ারার গাছ। আপনারা তো সব গাছ চিনেন, তারপরে আমি নাম বলতেছি। আর এটা হচ্ছে মেহেদির গাছ। মেহেদির পাতা তো অনেক বড় বড় হয়েছে মা, একটু তোলা লাগবে। হ্যাঁ, তুলে একটু হাতে দেওয়া লাগবে, অনেকদিন ধরে গাছের মেহেদি দেওয়া হয়নি। তুললাম। তো এখানে যে গাছ লাগানো হবে, ধনে পাতা, পুঁই শাক, রাঁধুনি, এই জন্য এগুলো একটু পরিষ্কার করা হচ্ছে। এটা আমাদের বাড়ির সামনে। আর এই তো এটা হচ্ছে বাসা, আর এটা মেন রোড, মেন রোডের পাশে আমাদের বাসা, একটু গ্রাম সাইডে। এখন এই যে ধানের সময়, এই জন্য সবাই যে ধান কাটা মারা এসে এগুলো হচ্ছে। আর এই যেগুলো ঘুটা, এগুলো আমাদের না, আমাদের বাসায় গরু নাই, আমাদের এই বাড়ির পাশে। এইখানটায় ইয়ে লাগাবো। আর কিছু ধনে পাতার গাছ আমি ছাদের উপর লাগাইছি, আমার আর একটা প্রোফাইলে কাজ করি, ওইখানে শেয়ার করছি। এটা কিসের গাছ মা? এই যে এটা কিসের ওষুধ? কিসের ওষুধ? ও, ওই গাছ তো ওইখানেও দেখলাম আমি একটা এরকম গাছ। হ্যাঁ, কেটে ফেলছে, জঙ্গল মনে করে কেটে ফেলছে। আমার বাসার পাশে যে একটা গাড্ডি আছে, এই গাড্ডিতে হচ্ছে মাছ হয়। আর কলা গাছে কলা এখনো ধরেনি, ধরবে ইনশাল্লাহ। ধরবে বলতে আগে ধরছে, কিন্তু এটা এখনো ফোলেনি। এগুলো পরিষ্কার করা হলে এগুলোতে গাছ লাগানো হবে আজকে। আর আমার ছেলে কিছু ভিডিও করে নিয়ে এসছে ধান কাটা মারা, ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো, পরে দেখতে পাবেন একটু পরেই।
এটা আমাকে এখানে মানে ভিউ আছে তো, ওই যে আমাদের সামনে ওখানে বাড়ি, আর ওখানে এখন সবকিছু ধান তুলেছে মানুষেরা। এটা আমাদের গ্রামের ভিউ, সোনালি ফসলের মধ্যে। এখানে আমাদের গ্রামে একটা আর একটা ভিউ, ওই সাইডে আমি ভিডিও করছিলাম। মানে এটা অন্যভাবে আমি বলে বোঝাতে পারছি না। ওই যে আমাকে বাড়ি, এই যে ধান রেডি হয়ে গেছে সবাই, এখন সবাই তুলে দিচ্ছে। এই যে আমাদের এই গ্রামের দৃশ্য অনেক ভালো, শহরের মধ্যে এগুলো সহজে দেখা যায় না, মানে দেখা যায় ওখানে অনেকে বেশি কৃষি এগুলো করে না। এখান থেকে সবাই মানে এখান থেকেই সব ধান হয়ে শহরে যায়, যাওয়ার পর পেট ভরায়।
গ্রামে আসলে একটা ফিলিং হয় আলাদা। একজন মানুষ ওখানে আরেকজন, ওখানে একজন মানুষ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে।